সিজারে বাচ্চা জন্ম নিলে কি নেকির বদলে গুনাহ হবে? না, সিজারে বাচ্চা জন্ম নিলে যে আমাদের গুনাহ হবে, পাপ হবে, এরকম কোনো কথা কোরআন হাদিসের কোথাও বলা হয়নি। বরং কোরআন হাদিসের কোনো আয়াত বা নির্দেশনার আলোকে এমনটি বোঝা যায় না। কেউ যদি সিজারে বাচ্চা নেন এবং সেটি যদি ডক্টরের পরামর্শ নেন এবং বাধ্য হয়ে নেন, সেটা তিনি নিতেই পারেন। এর কারণে তিনি গুনাহগার হবেন এমনটি মনে করার কোনো কারণ থাকতে পারে না। এরপরে এমডি রাজিবুল ইসলাম আপনি লিখেছেন, আমি সিঙ্গাপুর থেকে বলছি, আমরা শুক্রবার জুমার নামাজ পড়তে পারি না, তাই আমরা সবাই সম্মিলিতভাবে শুক্রবার জোহর নামাজ আদায় করতে পারবো কি? ভাই রাজিবুল ইসলাম, এ বিষয়ে আমি একাধিকবার বলেছি। প্রিয় ভাই আমার, একজন মুসলমানের কাছে সলাতের বিষয়টি একজন মানুষের বেঁচে থাকার মতো এত গুরুত্বপূর্ণ, এত বড় একটা ফরজ, কোনো অবস্থাতেই এটা মাফ করা হয়নি। আপনি অসুস্থ হলে দাঁড়িয়ে না পারলে বসে, বসে না পারলে শুয়ে পড়বেন। সেই সালাত আপনাকে যে কোম্পানি কাজ করতে দিবে না, সেখানে আপনি কেন কাজ করবেন? আমার বেঁচে থাকার জন্য তো সেখানে থাকতে বাধ্য নই, আমি তো মরে যাবো না সেটা ছেড়ে দিলে, হয়তো একটু ভালোভাবে চলতে পারবো না, এইটুকু। তো আল্লাহর জন্য আপনি যদি এতটুকু স্যাক্রিফাইস না করেন, আপনি কীভাবে জান্নাতের আশা করবেন? এই জন্য যে কোম্পানিতে কাজ করার ফলে আপনি জুমার সালাত পড়তে পারেন না, সেই কোম্পানি ত্যাগ করা আপনার জন্য অপরিহার্য। হ্যাঁ, আপনি যদি যেখানে কয়েকজন মুসলিম আছেন সেখানে জোহর সালাত যদি আদায় করতে পারেন, তাহলে জুমা করতে সমস্যা কোথায়? আপনাদের মধ্যে একজন খুতবা দিবেন, খুতবা খুবই সিম্পল, আর কিছু না পারেন কোরআন কারীমের একটা আয়াত, একটা হাদিস, তাসবিহ পড়ে খুতবা সম্পন্ন করে দুই রাকাত সালাত সে পড়াবে জোহরের মতো করে, তাতে ইনশাআল্লাহ আপনারা দায় মুক্ত হবেন।